দুশো টাকা,
অনলি দুশো টাকা। এটা লাক্সারি, ঠিক আছে?
এটাও সেম প্রাইজের ভিতরে।
এটা এটা সেম দুশো,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র দুশো টাকা। এটাও সেম প্রাইস, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা সেম প্রাইস। এই যে
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি চমৎকার, দেখেন চমৎকার একটা কালেকশন, লাক্সারি দশ পিস মাত্র পনেরোশো টাকা।
দশ পিস মাত্র পনেরোশো টাকায়। জি, ফুল বাংলাদেশে তো দেওয়া থাকি পাইকারি, আমরা নিজে মাল তৈরি করে থাকি এগুলা।
মানে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি জি ভাই,
এখান থেকে দশ পিস মাত্র পনেরোশো টাকা দিচ্ছেন।
মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
নয় three piece ভাই, নরসিংদী মাধবদী নতুন বাসন জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই। কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, জি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই সব আইটেমগুলি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন পাঁচ পিস মাল দিতে পারি।
পাঁচ পিসও দিচ্ছেন।
জি, পাঁচ পিস।
মানে এখান থেকে আমি একটা ডিজাইন নিলাম, এখান থেকে একটা নিলাম, এখান থেকে সবকিছু মিলে পাঁচটা নিলেই হবে।
জি ভাই, জি ভাই, ডিজাইন আছে চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে। আমরা যেই কোনো পাঁচটা পিস মাল নিলাম দিতে পারবো, সমস্যা নেই।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
জি, হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তো আপনি বলছেন দশ পিস মাত্র পনেরোশো টাকা। দশ পিস পনেরোশো টাকা কি ভাই?
এটা বলে ওন্না, মানে হলো আপনার লাক্সারি three piece ওন্না এটা।
লাক্সারি থ্রি পিসের ওড়না আপনারা এটা নিজেরাই প্রস্তুত করে থাকেন না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন
এটা হচ্ছে দশ পিস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। এই যে
আচ্ছা, এটা লম্বা কতটুকু হবে? লং পাঁচ হাত হবে, রং কস গ্যারান্টি থাকছে।
ভাই লাম্বায় ভাই ফুল এ পাঁচ হাত দিব, ফুল পাঁচ হাত নামাজ ওন্না। জি ভাই, ডিজিটাল লাক্সারি ওন্না এটা।
এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ করে।
দেখেন ওই বিভিন্ন কালার আছে আপনার।
আচ্ছা, বিভিন্ন কালার ডিজাইন হবে না?
জি ভাই,
আচ্ছা, এটা এই ডিজাইনটা কি একই ডিজাইন?
জি একই ডিজাইন ভাই এটা।
আচ্ছা, একই ডিজাইন হবে না?
আচ্ছা, এই যে এটা আপনার ইয়া, এটা হলো আপনার ওয়ান পিস।
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। One piece, আচ্ছা অনলি দুশো টাকা।
জি ভাই, ওয়ান পিস এটা। এটা থাকবে দুশো টাকায়, অনলি দুশো টাকা। এটা লাক্সারি, ঠিক আছে?
লাক্সারি ওয়ান পিস মাত্র দুশো টাকা।
জি, নিজের প্রোডাক্ট এটা দুশো টাকা ভাই।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা? অনলি দুশো টাকা।
জি ভাই,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে দেখেন, এটা এটা সেম দুশো টাকা।
এটাও সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন, জি, এই যে এটাও দুশো, সেম প্রাইস, অনলি দুশো টাকায়।
আচ্ছা, মাত্র দুশো টাকা, খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে, অনলি দুশো টাকা। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এর লং কত রূপ ভাই?
এটা ভাই ছিচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র দুশো টাকা করে।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র দুশো টাকা। এটাও সেম প্রাইস, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের three পিসের আইটেম।
এটা সেম প্রাইস। এই যে এখন দেখবেন three piece, এখন three piece আইটেম।
আচ্ছা, এগুলো কি লাক্সারি three piece ভাই?
জি, লাক্সারি নাম লেখা শুদ্ধ আছে, দেখাই আপনার।
নাম কি লেখা কি নয়ন three piece?
নয়ন three piece, এটা কোম্পানির নাম, এটা হলো কোম্পানি নয়ন three piece.
কোম্পানির নাম নয়ন।
এর কাটা পাড়া হচ্ছে, আমি দিতে দেখাইতেছি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার দোকানের নাম তো নয়ন three piece
হ্যাঁ, নয়ন three piece, আং মানে হলো কোম্পানির নাম লেখা থাকবে নয়ন three piece, ঠিক আছে? আর লাক্সারি প্রোডাক্ট এটা।
লাক্সারি প্রোডাক্ট.
এই যে এটা আপনার থ্রি পিসটা, যে অন্য এটা, অন্যটা এই যে
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
এর দাম রাখছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা সালোয়ারটা।
জি, এই যে এই সালোয়ারটা। জি, এই যে একটা ডিজাইন আছে, এই যে
এর হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু।
এই যে
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জি,
এগুলো হচ্ছে লাক্সারি three piece collection, আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন। আর ওড়নাগুলি থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে পাঁচ পাঁচ সাত হাও। এই যে
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই? এটা
প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার আছে, সব সেটিং মাল, ঠিক আছে?
চারটা করে কালার হবে। আচ্ছা একটু টান টান করে ধরেন একটু, আমি দেখাই আপনাদেরকে।
ঠিক আছে, এই যে ভাই
চমৎ দেখেন চমৎকার একটা কালেকশন লাক্সারির ভিতরে। এটার দাম রাখছেন কত ভাই?
এই ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওড়নাটা ভাই কত রূপ থাকছে এটা?
ওনার ফুল পাঁচ হাত থাকবে এর মধ্যে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
জি, এই কালার দেখছেন কি অ্যাশলি স্ট্যান্ডার্ড একটা কালার, সব স্ট্যান্ডার্ড কালার থাকবে।
ওয়াও, চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে চারটা কালার থাকবে, নামাজে সালোয়ারটাও থাকছে, ঠিক আছে?
সালোয়ার কাপড়টা কত রূপ থাকছে?
নামাজে একটা ওড়না পাইবেন আর আড়াই গজ সালোয়ার পাইবেন এটা।
ওকে, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
বা চারটা কালার থাকবে।
চারটা করে কালার হবে ভাই।
জি, আর প্রত্যেক মানে প্রত্যেক মাসে ডিজাইন নামে চল্লিশটা ডিজাইন নামে আমাদের প্রত্যেক মাসে মানে ইউনিক ইউনিক ডিজাইন পাইবেন।
যে যত পিস চল্লিশটা ডিজাইন হবে, ইউনিক ইউনিক ডিজাইন।
জি, এই যে সালোয়ার
মানে লাক্সারি three piece আপনার থেকেও কমে কেউ দিতে পারবে না, কারণ মানে আপনি নিজেরা প্রস্তুত করে থাকেন।
না আমাকেও কম দিতে পারবো, আমার নিজের প্রোডাক্ট।
এটা তো আপনার বড় ভাইয়ের কোম্পানি, আপনার বড় ভাই তৈরি করে, আপনি দোকানে বসেন।
জি, এই যে একটা আছে, হ্যাঁ বড় বড় কোম্পানি আছে, দেখাই আপনাদের। এই দেখেন লাক্সারি নয় three piece লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নয়ন three piece লেখা থাকবে কিন্তু।
জি, এই যে দেখেন অন্যটা, এই যে
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
নামাজি ওড়না।
দেখছেন ভিউয়ার্স সালোয়ার কাপড়টা।
এই যে দেখেন সালোয়ারটা
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জি, এই যে একটা
আর ওড়নাটা দেখছেন কত বড়, বিশাল বড় নামাজ ওড়না, সেম প্রাইজের ভিতরে।
নামাজি ওড়না, সেম প্রাইস, এই সালোয়ারটা পেয়ে যাবেন,
সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম কোয়ালিটির ভিতরে।
সেম কোয়ালিটি
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
দিতে পারবো। জি,
আচ্ছা খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে।
স্যাম্পল কিছু দেখাচ্ছি,
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে।
বা এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন পাবে।
জি, নতুন সব প্রতি সপ্তাহে ভাইয়া পঞ্চাশটা চল্লিশটা ডিজাইন পাই প্রত্যেক সপ্তাহে ভাই, একটা গ্যারান্টি দিবেন ভাই।
আর যদি ধোয়ার পর রং উঠে যায় তাহলে
এমন হলো আমরা জানাইলে ভাই আমরা ডাইরেক্ট কোম্পানি ইয়া কোম্পানি বলে আপনার ডাইঙে জানাবো, ঠিক আছে?
ডাইং এ জানাবেন।
ডাইরেক্ট ডাইঙে জানাবো।
মানে আপনারা যেখান থেকে ডাইং থেকে করান এগুলি, মানে মূলত আপনারা গেড়ে কিনেন, গেড়ে কিনে আপনারা ডাইং থেকে করান।
জি ভাই, জি জি জি।
আচ্ছা চমৎকার কালেকশন।
এই যে আরেকটা পেয়ে যাবেন, এটা হলো আপনার এবং এই সালোয়ারটা, এটা হলো আপনার বোরিং।
সালোয়ারটা বোরিং এর ভিতরে।
জি, বোরিং,
আচ্ছা আমি দেখাই নিচে কি সুন্দর বোরিং কাজ করা থাকবে, কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন বোরিং,
আচ্ছা এই দেখেন কত সুন্দর কাজ করা। এটার দাম রাখছেন কত ভাই?
এইটা পেয়ে নশো টাকা, নশো টাকা।
অনলি নশো টাকা।
এটা অন্য আছে, অন্য কাজ করা থাকবে, ঠিক আছে? এই এই যে বোরিং দেখেন, দেখেন
ওড়নাতেও দুনো সেট বোরিং করা থাকবে। আচ্ছা দেখেন ওড়নাটা কিন্তু বিশাল, একটু টান টান করে দেন না, আমি দেখাই আপনাদেরকে।
এই যে
দেখছেন কত বড় ওড়নাটা হবে, নশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ভাই মানে হলো স্যাম্পল হিসেবে করার করছি, মানে স্যাম্পল সামনে আরো করবো, এর জন্য আমরা এটা করাই, মানে স্যাম্পল কিছু করাই দেখাইছি।
মানে স্যাম্পল কিছু করছেন।
যে
আচ্ছা এগুলি মাত্র নয়শো করে।
নশো করি, এই যে
আর ওড়নাটা হবে নামাজ ওড়না, পাঁচ হাত হবে তো সম্পূর্ণ, ফুল পাঁচ হাত, চারটা করে কালার থাকবে না ভাই?
ফুল পাঁচ হাতে, এই যে চারটা কালার থাকবে। এই যেমন না মানে সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই গিয়া।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন অন্য কোয়ালিটির ভিতরে। এটার দাম থাকছে কত ভাই?
এটা পড়ো আপনার মাত্র ছয়শো আশি টাকায়।
মাত্র ছয়শো আশি টাকা।
জি,
আচ্ছা খুব সুন্দর কালেকশন, ছয়শো আশি টাকা।
এই যে
এটা হচ্ছে দেখেন কত বড় ওড়না, সাতশো দশ টাকা,
এটা আগে বিক্রি করতাম সাতশো দশ টাকা, সাতশো টাকা বিক্রি করতাম, সাতশো টাকা সাতশো দশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
মানে একবারে কোয়ালিটির ভিতরে ছয়শো আচ্ছা, ছয়শো আশি টাকা।
আচ্ছা,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
দিতে পারবো।
আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিন্তু সব দেখানো সম্ভব না। সেলোয়ার কাপড় কতটুকু হবে ভাই?
ফুল আড়াই গজ হবে ভাই, সম্পূর্ণ আড়াই গজ।
সম্পূর্ণ আড়াই গজ। সুতি থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ সুতি পার বার ফুল সুতি একবার।
সুতি থাকবে এগুলি,
আমরা মানে আমরা ভাই বেশি কথা বলতে পারি না, বুঝছেন ভাই, কোম্পানি তো আমরা বেশি কথা বলতে পারি না, মানে মাল মানে এত চাপা করে বিক্রি করি না, অনেক আছে ভাই চাপা দিয়ে বিক্রি করে, আমরা চাপা দিয়ে বিক্রি করতে পারি না, কথাই বলতে পারি না ভাই।
একেবারে সুতি থাকবে। আচ্ছা, অবশ্যই ভালো করে আসলে কিন্তু অনেকে কিন্তু চাপা মারে বিক্রি করে, নিজেরা প্রোডাক্ট তৈরি করে, তার জন্য কিন্তু এত কিছু বলতে হয় না তাদের।
উনি ঠিক আছে ভাই, এই দেখেন
যারা জানে তাদের সম্পর্কে তারা অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলি নেয়। দেখেন ওনারা কতটুকু হবে,
আমরা ওনাকে দুই নম্বর কিন্তু পাইবো না, যা আছে এখানে সবে মানে দেখ, মানে যেটা স্ক্রিনশট মারবো আর অন্যজন আছে মানে হলো একটা দেখে আরেকটা দেয়, আমরা এমন করবো না ভাই।
এরকম করবেন না অবশ্যই।
জি
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
ছয়শো আশি টাকায়।
মাত্র ছয়শো আশি টাকা।
জি ভাই ছয়শো আশি টাকায়,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো আশি টাকা পেয়েছেন।
মাত্র ছয়শো আশি টাকায়, চার টাকা কালার।
চারটা করে কালার হবে। সালোয়ার কাপড়টা কি সুতি থাকে একেবারে না ভাই?
হ্যাঁ সুতি একদম পিওর সুতি এটা থাকবে জি, এক কালার।
এক কালার থাকবে সুতি। আচ্ছা, এখন কি দেখাচ্ছেন এটা?
এই যে এইটাও আপনি দেখাচ্ছি, দেখেন সব সেম প্রাইসে ভাই।
সেম প্রাইজের ভিতরে ভাই?
আমরা তিনটা কোয়ালিটি ভাই, নিজের কোম্পানি তো হাজার হাজার মাল তৈরি করি, মানে এত মাল তৈরি করতে পারবো না, ঠিক আছে, নিজের প্রোডাক্ট বিক্রি করি আমরা।
অবশ্যই, মানে কোয়ালিটি যারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে তারা পাঁচ ছটা কোয়ালিটি করে, এর বেশি করতে পারে না।
জি ভাই করতে পারি না ভাই।
দেখা যায় অনেক আছে এক ডিজাইনই করে সব সময়।
জি
আচ্ছা, এটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা।
ছশো আশি টাকায় পিওর সুতি,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি। দেখেন এটা ছাড়া একটা কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা হবে কিন্তু, সুপার হিট কালেকশন। আচ্ছা
এই দেখেন একটা
ভাই, লং কত রূপ থাকছে জামাটার?
আটচল্লিশ ছেচল্লিশ থাকবে ভাই।
আটচল্লিশ ছেচল্লিশ থাকবে।
জি ভাই
ওকে, খালি ডিজাইনগুলি দেখা দিচ্ছেন ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় হবে, চমৎকার কালেকশন। সালোয়ার কাপড়টা সুতি হবে,
এই যে দেখেন আরেকটা
ফাটাফাটি একটা কালেকশন। পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওড়নাটা দেখছেন কত বড়, নামাজ একটা ওড়না। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার কাপড় এটা একেবারে একেবারে ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, আপনার এখানে দুইটা কোয়ালিটি, একটা কোয়ালিটি দেখছেন, এটা হচ্ছে একটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি।
জি ভাই তিনটা কোয়ালিটি।
এবার কিন্তু তিনটা কোয়ালিটি দেখাচ্ছে। এই তিনটা কোয়ালিটি আপনার তৈরি করতেছেন বর্তমানে না ভাই?
জি ভাই তিনটা কোয়ালিটি তৈরি করতে সামনে মানে সামনে আরো আসবে, সমস্যা নেই।
ভাই কেউ যদি সামনে আরো আসবে,
জি সামনে আমরা আরিমালটা করা যাচ্ছে, আরিমালটা আসবে ঈদের আগে।
আর মালটা আসবে।
জি
আচ্ছা, অন্য মাল চাইলে দিতে পারবেন অন্য অন্য কোম্পানি, খালি আপনাদের কোম্পানি বিক্রি করে
হ্যাঁ মানে আমার নিজে তো কোম্পানি বিক্রি করি, অন্য কোম্পানি বিক্রি করি না আমরা।
অবশ্যই। ভাই যদি এক ডিজাইনের দুশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস চাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দিতে পারবো, হুম দিতে পারবো, কোনো সমস্যা নেই।
কারণ আপনার তো
আমরা নিজেরা তৈরি করে থাকি ভাই, আমরা দিতে পারি না, কিন্তু আমরা একটু মানে এক সপ্তাহ আগে দুই সপ্তাহ আগে বলতেই।
দুই সপ্তাহ আগে বলতে হবে, তৈরি করে দিতে হবে,
জি জি তৈরি করে দিতে হবে। আপনি নিজে ডিজাইন দিতে পারেন, সমস্যা নাই। ডিজাইন মানে ভাই এই ডিজাইনটা পাঁচশো পিস লাগবে আমার, মাল আমি তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নেই।
আর ভাই যদি বেশি বেশি মাল নেয় তাহলে কিছু কম থাকবে না ভাই?
হ্যাঁ, এটা তো অফার আছেই,
আচ্ছা, এটা আপনার সাথে যোগাযোগ করলেই হবে, অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে এটা।
আর যারা অনেকে আসতে পারেন না কিন্তু দূর দূরান্ত থাকেন, আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে অর্ডার করে কিন্তু স্যাম্পল হিসাবে আপনি যদি চার চার পাঁচ পিস নেন তাহলে স্যাম্পল হিসাবে কিন্তু পাঠিয়ে দিবে। তারপর নেওয়ার পর অর্ডার করবেন, নিশ্চিন্তায় নিতে পারবেন, হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে,
জি, পাঁচশো দশ টাকা এক মাস করলে আমরা এক লাখ দুই লাখ টাকা মাল দিব, সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই। অবশ্যই। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, দেখেন কত বড় ওড়না হবে, সেম প্রাইজের ভিতরে। স্যালোয়ারটা সুতি থাকছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এটা হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ারের ভিতরে।
এই যে বডিটা,
এটা হচ্ছে বডিটা, খুব চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে এটা, এটা বডিটা আছে,
আচ্ছা, সালোয়ারটা, এটা হচ্ছে বডিটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা গুন্নাটা দেখাচ্ছে মাত্র ছয়শো আশি টাকা করে।
হুম, ছয়শো আশি টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। ভাই এরকম তো কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখালেন।
জি ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ডিজাইন থেকে পাঁচটা দিচ্ছে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
পাঁচটা নিতে পারবি। হ্যাঁ, আর পাঁচ দিনে পাঁচটা নিলে ভাই অনেক সময় আছে ভাই পাঁচশো টাকা ডর করে ভাই, দুশো দশ টাকা এক মাস করলাম দিতে মাল দিই, ঠিক আছে ভাই, দুশো মাল দর মাল দিই।
দুশো দশ টাকা অ্যাডভান্স করলে মাল দেবেন। মানে অনেকে দেখা যায় মাল নেওয়ার মানে কুরিয়ার পাঠানোর পর অনেক সময় মাল উঠায় না, তাহলে আপনাদের লস হয়।
জি ভাই, জি ভাই,
দেখা যায় আপনার লাভই করেন মানে বিশ টাকা তিরিশ টাকা একটা প্রোডাক্টে।
ত্রিশ টাকা ভাই। মানে অনেক সময় আছে পাঁচ পিস মাল নিমু খুচরা, মানে হলো পাঁচশো দশ টাকা এক মাসের বয় বয় হয়, দুশো দশ টাকা এক মাস করলাম দিতে পারবো মাল
কিন্তু ভাই আপনার তো কোম্পানি এত কম দেন দিতেছেন, কারণ কি ভাই?
ভাই। এটা হলো আপনার হলো প্রচার, প্রচারের কথা আছে ভাই এটা।
প্রচার করতেছেন মানে আপনাদের কোম্পানিটা নতুন আর কি দেখা যায় আপনারা, মানে নতুন ছয় মাস হয়েছে আপনাদের কোম্পানিটা খুলছেন, ওরা প্রচার করতেছেন,
জি ভাই, জি, নতুন দেখাইতে চায়। জি, বা অনেক সময় নতুন মানে অনেকজন আছে আপনার মানে পড়লে আপনার ব্যবসা করবে, মানে ডরাই আছে বেশি মাল নিলে পাঁচ পিস নিয়ে ব্যবসা করো সমস্যা দিতে পারবো আমরা।
সমস্যা নেই, দিতে পারবেন।
জি, হুম, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।